লাকাদ খলকনা আবশিয় আনতা কে সৃষ্টি করলাম এই इंसान মানুষ কে ইনসান লাকাদ খলকনা আল ইনসানা ফি সুন্দরতম আকৃতি দ্বারা আপনি মানুষের মতো আর একটা বিশুদ্ধ স্তূপী দেবীর মধ্যে খুঁজে পাবেন না সবকিছু সৃষ্টি কর্তা আল্লাহ তারপরে মানুষের মত এত সুন্দর সুটাম দেহের অধিকারী এত বুদ্ধিজীবী এত পুষ্মান এত সুন্দর সুটাম দেহের অধিকারী আর কোন সৃষ্টিকে আপনি খুঁজে পাবেন না আপনি একটা সৃষ্টির দিকে যদি তাকান চিন্তা করতে লাগবেন একটা ভাগ হয়তো আমার সাইতে আপনার সাইতে অনেক শক্তিশালী তারপরও কিন্তু বা নিজের জন্য চলার জন্য যতটুকু শক্তির প্রয়োজন এর বাইরে আর বাঘের বাঘের শক্তি দিয়ে কেউ কোনো কিছু করতে পারে না কিন্তু আল্লাহ যে বললেন লাফাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউইন মানুষকে আমি এত সুন্দর আকৃতি দান করলাম এত সুন্দর সুন্দর দেহটা দান করলাম এই দেহ মানুষ পাওয়ার করে এই দেহ দিয়া মানুষ বিমান পর্যন্ত চালায় রকেট মঙ্গল গ্রহে যায় যায় একটা পর্যায়ে মানুষগুলো জান্নাত পর্যন্ত বুঝে যাবে আল্লাহ পৃথিবীর আর কোন বস্তু যত শক্তিশালী মনে করতেছেন কেবল আল্লাহ জানাতে যেতে পারবে না শুধুমাত্র মানুষ এবং জিনের ভিতরে যারা আল্লাহর মনোনীত বান্দা বান্দি তাদেরকে সারা সকলেই জান যাবে আর যত মাকলুক আছে কেউ জাননাতে যাবে না তাদের জন্য আল্লাহফাক যান তো করে তৈরি করে নাই কি বলে কোন কোনো পশু পাখি দেখে না কে এত শক্ত দেহের একটা গরু বছরে আমরা একটা দিনে মুসলমান পরিবারের মতো হাজার হাজার লক্ষ লক্ষ গরু জবাই করে কুরবানি করে শেষ করা হয় কিন্তু একটা গরুও এই কথা বলে না যে আমরা যদি মানুষের সেই জানি হয়তো স্বাভাবিক এই দাবি করেই বসতো যে আমাদেরকে কেন মানুষ খাবে আমরাই মানুষ শেখ আপনি দেখেন প্রত্যেকটা গরু প্রস্তুত হয়ে আছে জন্য আল্লাহর একমাত্র আল্লাহর জন্য আর সৃষ্টির মূলের এই রহস্যটা এই রহস্যের ভিতরে মানুষকে আল্লাহ এত সুন্দর আকৃতি দান করলেন তার কারণ হচ্ছে মানুষকে আল্লাব অত্যন্ত বেশি না

তোমাদেরকে আমি সুম্মা মাতক রজার নাম হিরোতম থেকে হিরোতম করে দেব আজ রাফি তোমাদেরকে আমি হীরতম থেকে হীনতম করে দেব। যেই মানুষটা তিরিশ বছর চল্লিশ বছর সমাজ পরিচালনা করেছে রাষ্ট্র পরিচালনা করেছেন একটা পরিবার পরিচালনা করেছে দশ বিশ জন সন্তান তার লালন পালন করেছেন পুরা সমাজ ব্যক্তি নিয়ন্ত্রণ করে একটা সময় আসে বসলে আমি তোমাকে হীনতম থেকে করে দেবো যে মানুষটার দাপটে এই জমিনের সবকিছু তাকে ভয় সেই মানুষটা একদিন লাঠি ছাড়া উঠতে সেই মানুষ একদিন তার পূর্বের যে জ্ঞান ছিল এই জ্ঞানের কথা সে বলে যায় যে মানুষটা সমাজের মানুষকে বুদ্ধি দিত সেই মানুষটা বুদ্ধিহীন হয়ে যায় তার বুদ্ধি আর থাকে না তার শরীরে শক্তি থাকে না সেই মানুষটাকে আমরা পাপ কি করলেন সোমবার আসলে এই যে পরিবেশটা হয়তো বাস্তবিক ভাবে দেখতেছেন যে এই লোকগুলা এই একটা পরিবেশে চলে যায় এরপরে রাইজ আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া তাদেরকে ব্যতীত তাদেরকে সারা এই লোকগুলাকে সারা বাকি সবাইকে আমি হীনতম থেকে হীনতম করে দেব হীনতম থেকে এমন ভাবে করে দেব একটা মানুষের প্রয়োজনীয় বস্তু আপনার ঘরের পাশে যদি কিছু ঘর ফুটে থাকে এগুলা মানুষ ঘরের মধ্যে রাখে কিছুক্ষণ পরে গরুকে দিবে সাগরকে দেবে আর কিছু না করতে পারলো দালানের জন্য জ্বালানি হিসাবে ব্যবহার হয়নি এদ্দুকাল্লা বলতেছেন সোমবার আমি এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে হিন্দতম থেকে হীনতম করে দেব তর্কটার মত তার মূল্য থাকবে না সমাজেও থাকবে না বলেও থাকবে না বাইরেও থাকবে না রাজ্যেও থাকবে না আল্লাহের মাছে তো রাগেই নাই সেই লোকগুলা কারা যারা আল্লাহ ডাঙর বাড়িতে আসে ইল্লাল্লা যারা ইমান আনান করেছেন কত কি আছে ইমান ইমান আনান করার পরে নে কামল করেছে নে করেছে আল্লাহর মতো নিজের জীবন পরিচালনা করে তাদেরকে ব্যতীত আল্লাহ পাক সকলকে হীনতম থেকে করে দেবে একটা মুরগি যদি মারা যায় কেউ খায় না একটা পশুর মা যদি মারা যায় মারা যাওয়ার পরে সবাই তাকে গ্রহণ করেন হিন্দু বলেন বৌদ্ধ বলেন মোর্শেদ কাফের এবং মুসলিম পরিবারের সকলে একটা বড় মাছ কি করে খায় একটু চিন্তা করে দেখেন আপনি যে এত দামি বস্তু ছিলেন আপনাকে যে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে আপনি যদি আল্লাহর মত নিজের জীবনটা পরিচালনা না করেন মাস্টার যদি বসেও যায় তারপরেও সত্যি হিসাবে ব্যবহার করে কিন্তু আমি আপনি যদি মরে যাই বসে যাই আল্লাহ বলতেছেন ইনসান আপনি আহ যে জিনিসটা আমি এত সুন্দর করে বানালাম যেই জিনিসটাকে আমি এত সুন্দর সুঠাম দেখার অধিকারী বানালাম যেই লোকটাকে এত বুদ্ধিমান মনে করত মানুষ যার কাছে বুদ্ধির জন্য যাইত যেই লোকটা সমাজ পরিচালনা করত যেই লোকটা মসজিদ পরিচালনা করত যেই লোকটা এই জমিন পরিচালনা করত আল্লাহ অপরায়তের মধ্যে বলেছেন এমনি যা আমি খলিফা আমি মানুষকে খলিফা হিসাবে প্রতিনিধি হিসাবে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি এই খলিফা সময় এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে সুমারাদের নাহু আসফালা সাবিলিন এই খলিফার আর কোনো মূল্য থাকবে না যেই খলিফা আল্লাহর হুকুমতীদের জীবন পরিচালনা করে নাই ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা আল্লাহর হুকুমতীদের জীবনটা পরিচালনা করে নাই नेक আমল করে নাই ফালাহু আজরউ ওয়াইউ মাগনউ যারা नेक আমল করবে তাদের জন্য রয়েছে অনন্ত কালের জন্য অসীমকালের জন্য শান্তি আর শান্তি রয়েছে শান্তি কি শান্তি আপনি দেখেন আপনার দেশের ভিতরে যখন বিভিন্ন আছে সত্তর আশি বৎসর বয়স আজ থেকে তিরিশ চল্লিশ বছর পূর্বে পালকি চত সাহেবদেরকে আমাদের দেশের মধ্যে তাদেরকে হাতিয়া দেওয়া হতো তাদের কাছে এখনো পর্যন্ত বোতলে বোতলে পানি নিয়ে যায় কারণ হুজুর তো বুড়া হয়ে গেছে তারপরে হুজুরের মূল্য আছে কথা বলেন হুজুরের মূল্য আছে কি না বোতলে বোতলে পানি নিয়ে যায় হুজুর আমার ছেলেটা ছেলেকে ছেলে থেকে ভয় পায় ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আজে বাজে স্বপ্ন দেখেন ছেলেটা ভয় পায় ছেলেটাকে একটু পোসা দিয়ে দেন একটু দেন

সলিহাত সূরা তিনে আছে সূরা সলো আছে সূরা তিনের মধ্যেই কথা বলেছেন যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার এই পুরস্কার এমন একটা পুরস্কার তারপরে বলেছেন ইল্লাল্লাযীনা আমিলুস সলিহাতে ফালাউ আтину বাইনাম নুহ হামায়িন আপনি তাদেরকে বলে দেন তারা যদি কিছুদিনের জন্য আমার এই ওয়াদাকে আমার এই ঘোষণাকে তারা মিথ্যা মনে করে কিছু কালের জন্য তাদেরকে আপনি ছেড়ে দেন কিছুকাল তাদের মনোভাব চলার জন্য সুযোগ করে দেন সমাজে যদি একটা সমস্যা হয় এই সমস্যার জন্য যদি সমাজের লিডারের কাছে যায় মাতবরের কাছে যায় মাতবর সাথে সাথে সিদ্ধান্ত নেয় না মাতবর বলে তাদেরকে এক মাসের সময় দেব এক মাস পরে তাদের বোঝা পড়ার পরে তারা তারপরে আমরা ডিসিশন দেব আল্লাহ বললেন হে আপনি তাদেরকে বলে দেন তাদের নিজেদের ওপরে নিজেদেরকে ছেড়ে দেন তারা কিছুদিন কিছুকালের জন্য তারা নিজেদের ন্যাক আমলটা করুক আর মত আমল করুক তাদের জন্য আমি রেখে দিয়েছি পালামন আজুল বৈরুমান্ন তাদের জন্য আমি উত্তম প্রতিদানের ব্যবস্থা করে রেখে দিয়েছি কি রেখে দিয়েছেন উত্তম প্রতিদান আপনি যদি একটা স্কুলে ভর্তি হন পরীক্ষা দিচ্ছেন ছাত্র যদি ভালো হয়ে লেখাপড়া করি ছাত্র যদি বন্ধ হয় ছাত্রটা যদি খারাপ হয় ছাত্রটা যদি শিক্ষকের ব্যবহার হয় মা বাবার কাছে উৎসৃঙ্খল হয় সমাজের কাছে উচ্ছৃঙ্খল হয়ে যায় এই ছেলে কোনোদিন পরীক্ষা দিলে পাস করতে পারে না আল্লাহ বললেন তাদেরকে আমি এমন একটা সুটাম দেবো দিয়া সুটাম একটা বুদ্ধি দিয়া তাদের মধ্যে আমি এমন গুণ দিয়েছি যে কুলগুলো আমি আর কোন মাসুকের কাছে নেই না কোন মাসুককে আমি এত সন্তান বুদ্ধি দেই নাই এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নবুতি এই নবুতি মানুষের মধ্যে দেওয়া হয়েছে জিনের মধ্যে দেয় না অন্য কোন মাসুকের মধ্যে দেয় নাই সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক নবুতি দিয়া লোভীদেরকে আল্লাহ এই জমিন পরিচালনা করার জন্য লিডার হিসেবে পাঠিয়েছে এই লিডারদেরকে আল্লাপাক এই ঘোষণা দিয়েছে এরা চল আপনি তাদেরকে কিছুকালের জন্য অল্প কিছু সময়ের জন্য তাদেরকে সময় দেন তারা কে আমল করে দেখবেন তারপরে তাদের প্রতিদানটা আমি আল্লাহ নিজের হাতে দেব ওই দিন আর এই কথা বলতে পারবে না যে আমি এই কাজ করলাম আমার তার বিনিময় এই দিন যেই ছেলেটা ফেল করে সেই ছেলেকে বোর্ড চ্যালেঞ্জ করবে কারণ ফার্স্ট করার ছেলে গোল্ডেন পাওয়ার ছেলে ফেল করা সম্ভব না আর যেটা ফেল করার সাধ্য সে বোর্ড চ্যালেঞ্জ করলো টিকে থাকা সম্ভব হয় তারপরে আল্লাহ কি বলছেন আমি কি সব বিচারকের বিচারক নই আমি কি সমস্ত বিচারকের বিচারক নই কে বলেন আল্লাহকে বললেন এই বিচারটা আপনি দেখেন বিচারের মালিক কার আমরা প্রতিদিন নামাজে দাঁড়াই কি বলি মালিকিয়া ইয়াউমদ্দিন বিচার দিনের মালিক এই মালিক সেই মালিক নয় যে মালিক তোমার চেহারা দেখে তোমাকে সাহায্যদারি করবে সেই মালিক তোমার সেই মালিক নয় তুমি তার দলীয় ক্যাটার হিসাবে ছিল তোমাকে ওই হিসাবে এমন একটা মালিক যে মালিকের আবাদ করার পরে মনের মধ্যে দুনিয়ায় থাকা অবস্থায় শান্তি আছে মধ্যে এইভাবে শান্তি আছে এভাবেই তৃপ্তি আছে শীতের মধ্যে উজু করার পরে ইমানদারের মন খুশিতে বরপুর হয়ে যায় আল্লাহ আমাকে শক্তি দিয়ে